নমস্কার বন্ধুরা, Shastra Kotha পরিবারের অপর এক নতুন উপস্থাপনায় জানায় সকলকে স্বাগত। আজকের উপস্থাপনায় আমরা আলোচনা করব বুধ অর্থাৎ গ্রহদেবতা বুধের গায়ত্রী মন্ত্র ও এই মন্ত্রের অনুবাদ। তার সাথেই আমরা জেনে নেব এই মন্ত্র কেন জপ করব, অর্থাৎ মন্ত্র জপের উপকারিতা কী। যে কোনো মন্ত্র জপ করলে তা আমাদের অন্তরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। তবে যে কোনো গ্রহমন্ত্র আমাদের অন্তরের শক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে অনেক সমস্যা থেকেও মুক্ত করে। তাহলে চলুন জেনে নিই বুধদেবের এই গায়ত্রী মন্ত্রটি। মন্ত্রটি হল ওম সৌমরূপায় বিদ্মহে গণেশায় ধীমহি তন্নঃ সোম প্রচোদয়াৎ। ওম সোমরূপায় বিদ্মহে গণেশায় ধীমহি তন্নঃ সোম প্রচোদয়াৎ। আমি সেই ঈশ্বরের চিন্তা করি যার প্রতীকস্বরূপ রয়েছে হস্তি। হে প্রভু আনন্দদাতা, দয়া করে আপনি আমাকে উচ্চতর জ্ঞান প্রদান করুন এবং আমার চিন্তা ও আত্মাকে আলোকিত করুন। বুধ গায়ত্রী মন্ত্র নিয়মিত জপ করলে প্রজ্ঞা ও বুদ্ধিমত্তা বৃদ্ধি পায়। গ্রহের গোলযোগ বা যে কোনো কারণবশত বিভিন্ন সমস্যার উদ্ভূত হলে তা থেকেও মুক্তি পাওয়া যায়। তাছাড়া নিয়মিত এই মন্ত্র জপে বিভিন্ন শারীরিক সমস্যার সাথে মানসিক সমস্যাও দূরীভূত হয়। আপনাকে দীর্ঘ সময় পর্যন্ত স্থির ও শান্ত থাকতে সাহায্য করে। বুধ গায়ত্রী মন্ত্রের নিজস্ব তাৎপর্য রয়েছে, যা আপনাকে বিভিন্ন উপায়ে সাহায্য করতে পারে। এটি জীবনে ইতিবাচক পরিবর্তনের জন্য একটি শক্তিশালী মন্ত্র। যেহেতু এটি গ্রহদেবতা বুধের গায়ত্রী মন্ত্র, তাই এই মন্ত্র প্রতি বুধবার সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের আগে এগারো বার নিষ্ঠাসহ জপ করলে তা ফলপ্রদ হয়।